টানা বৃষ্টি ও ভারত থেকে আসা ঢলের পানিতে ফেনীর ফুলগাজীতে বন্যা নিয়ন্ত্রণ বাঁধ ভেঙে অন্তত ৬টি গ্রাম প্লাবিত হয়েছে। এ বিষয়ে আরও জানাতে ফেনী থেকে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী আবু তাহের ভুইয়া। তাহের, বন্যার পরিস্থিতির শেষ কি খবর এবং ভাঙন আটকাতে কোনো ব্যবস্থা কি নেওয়া হয়েছে কিনা বিস্তারিত জানাবেন।
এই ভাঙ্গনের ফলে মুহুরী কহুয়া বন্যা নিয়ন্ত্রণ বাঁধের এই ভাঙ্গনের ফলে ৬টি গ্রাম প্লাবিত হয়েছে। সেখানে মানুষের বাড়িঘরে থাকা দায় হয়ে গেছে, তাদের বিশেষ করে তাদের এখানে রাস্তাঘাট সহ বিভিন্ন ক্ষেত্রে ক্ষয়ক্ষতি হয়েছে। এখানকার স্থানীয় জনগণ যেটা বলছে সেটা বলছে যে এই যে বাঁধটা প্রতি বছরেই এই বাঁধটা ফেনীর জন্য দুঃখ, বিশেষ করে ফুলগাজী, পরশুরাম দুই উপজেলা এবং ছাগলনাইয়া উপজেলা সহ এই তিনটা উপজেলায় প্রতি বছরেই যখন বর্ষা আসে, অবিরাম বৃষ্টি হয়, ভারতের উজানের পানি এসে এই তিন চারটা উপজেলাকে প্লাবিত করে, শত শত গ্রাম নষ্ট হয়ে যায়। বিশেষ করে এখানকার জনগণ তারা বলতেছে আমরা কোনো সরকারের সহায়তা এবং ত্রাণ চাই না, আমরা চাই যে বাঁধের সুস্থ মেরামত, এবং সুস্থ মেরামত হলেই তারা বন্যার প্রকোপ থেকে বাঁচতে পারবেন।
মাঠের অলরাউন্ডার আমি, আর ঘরের allrounder Tylox. Tylox toilet cleaner, clean মানেই টাইলক্স।
তবে এখানকার জনগণ যেটা বলছেন যে বন্যার ফলে যে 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 সমস্যাটি হয়েছে পানি উন্নয়ন বোর্ড সেটাকে দায়সারা করছে, দায়সারাভাবেই প্রতিবাদ তাদের বার্তা বেঁধে রাখে। এই বেঁধে রাখার কারণেই তাদের এই যে পানি যখনই বৃষ্টি হয়, উজানের পানি আসে, তখন বাঁধ ভেঙে যায়। বিশেষ করে গত বছর 24-এ যে ভয়াবহ বন্যাটি হয়েছিল, সে বন্যায় এখানকার এই বাঁধের প্রায় 102টি স্থানে ভাঙ্গন হয়েছিল, কিন্তু গত একটি বছর পেরিয়ে গেলেও সে বাঁধগুলা সম্পূর্ণভাবে মেরামত হয়নি এবং সে বাঁধগুলা দায়সারা গোছে মেরামত হওয়ার কারণেই এখানে আবার ভাবে ভাঙ্গন শুরু এবং এই ঠিকাদারকে তারা দুষছেন। তো যদি স্থায়ী মেরামত হয়, স্থায়ীভাবে বাঁধ নির্মাণ করা হয়, তাহলে পরশুরাম, ফুলগাজী, ছাগলনাইয়া এই তিন উপজেলার হাজার হাজার মানুষ, শত শত গ্রামের মানুষ তারা বন্যার প্রকোপ থেকে, বন্যার কবল থেকে রেহাই পাবেন বলে তারা প্রত্যাশা করছেন। তো ফেনীর ফুলগাজী থেকে এই ছিল বন্যার সর্বশেষ খবর।
তাহের, ধন্যবাদ আপনাকে।